সুস্থ স্বাভাবিক সন্তান নিতে চাইলে শুক্রাণু এবং ডিম্বাণুর প্রয়োজন হয়। একটা সুস্থ স্বাভাবিক ডিম্বাণু একটা সুস্থ স্বাভাবিক শুক্রাণু দ্বারাই একটা সন্তানের জন্ম হয়। যদি শুক্রাণুটি অসুস্থ বা আনহেলদি হয় এবং ডিম্বাণুটি অস্বাস্থ্যকর বা ইমম্যাচিউর হয়, সেক্ষেত্রে কখনো সন্তান হবে না। আজকের ভিডিওতে কয়েকটি তথ্য দেব, যে তথ্যগুলো মানার ফলে নারী পুরুষ উভয়ে বুঝতে পারবেন যে আপনার ডিম্বাণুর কোয়ালিটি কোয়ান্টিটি ইমপ্রুভ করার জন্য আপনার কী ধরনের খাদ্য খাওয়া উচিত। আজকের ভিডিওতে যে তথ্যগুলো দিব সেই তথ্যগুলোতে এত গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেটা আপনি সন্তান না হলে ডাক্তারের কাছে যান, ডাক্তাররা এই ধরনের ওষুধই সাধারণত আপনাকে প্রেসক্রাইব করে থাকে। তবে যে ওষুধগুলো বলবো সেগুলো আপনার শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং আপনি নির্দ্বিধায় নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শক্রমে সেই ওষুধগুলো খেতে পারেন। গবেষণার তথ্য মতে তিনটি খাবার শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে এবং শুক্রাণুকে অনেক বেশি গতিশীল এবং অনেক বেশি উন্নত করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ভিটামিন সি এবং ভিটামিন ই। জার্নাল অফ অ্যান্ড্রোলজির তথ্য মতে প্রতিদিন একটা পুরুষ 1000 মিলিগ্রাম করে যদি ভিটামিন সি গ্রহণ করে তার শুক্রাণুর গতি বৃদ্ধি হয় এবং ভিটামিন সি, ভিটামিন ই এই দুটি শুক্রাণুর অক্সিডেটিভ স্ট্রেস সেটা কমিয়ে ফেলে ফ্রি রেডিক্যালস থেকে শুক্রাণুকে রক্ষা করে, যার কারণে শুক্রাণু লম্বা সময় বাঁচতে থাকে এবং অনেক বেশি হেলদি হয়। 2 নম্বর খাদ্যটি হচ্ছে জিঙ্ক এবং selenium. International journal of general মেডিসিনের তথ্য মতে প্রতিদিন কোনো ব্যক্তি, বিশেষ করে পুরুষ, যদি জিঙ্ক খায় সেক্ষেত্রে তার শুক্রাণুর প্রোডাক্টিভিটি কখনো কমবে না এবং সে কখনো শুক্রাণুর রোগে ভুগবে না যদি তার বডিতে অ্যানাটমিক্যাল বা গাঠনিক কোনো জটিলতা না থাকে। এবং এই জিঙ্ক সেলেনিয়াম ছেলেদের পুরুষের যে পুরুষত্বের যে হরমোন সেটা কিন্তু অনেক বেশি ভালো রাখে। 3 নম্বর খাদ্যটি হচ্ছে এল আর্জিনিন এবং এল কার্নিটিন। নামটি আপনার কাছে অপরিচিত মনে হলেও সেটা কিন্তু আপনি আপনার হাতের কাছেই পেয়ে যাবেন এবং প্রতিদিন আপনি এই ধরনের খাদ্য খান। এগুলো এক ধরনের amino acid. Asian journal of অ্যান্ড্রোলজির তথ্য মতে এল আর্জিনিন প্রতিদিন খেলে তার শুক্রাণুর রোগ থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব। যে পুরুষরা প্রতিদিন এল আর্জিনিন, এল কার্টিনিন তার খাদ্য তালিকায় রাখে সেক্ষেত্রে সে পুরুষের শুক্রাণুর প্রোডাক্টিভিটি অনেকাংশে ভালো থাকে। এবার মেয়েদের কথা যদি আসি, মেয়েদের ডিম্বাণুর কোয়ালিটি এবং ম্যাচিউর করে তিনটি ভিটামিন, তার মধ্যে এক নম্বর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে ভিটামিন এ, সি, ই, যেটা আপনারা অনেকেই জানেন, কোথায় পাবেন এগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে। Harvard TH Chan school of public হেলথের গবেষণা মতে প্রতিদিন যদি কোনো নারী 400 থেকে 600 মাইক্রোগ্রাম করে ফলিক অ্যাসিড খায় তাহলে তার বন্ধা হওয়ার ঝুঁকি কমে যায় এবং তার কখনো প্রতিবন্ধী শিশু জন্ম হবে না, তার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এটি একাধারে 3 মাস খাওয়ার ফলে তার সন্তান গর্ভে ধারণ করার যে একটা সম্ভাবনা সেটা 40% বৃদ্ধি করবে পূর্বের তুলনায়। 3 নম্বর খাদ্যটি হচ্ছে omega 3 fatty acid. American journal of clinical নিউট্রিশনের তথ্য মতে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে ডিম্বাশয়ে থাকা যে ডিম্বাণু সেটার যে গুণগত মান সেটা প্রায় 50% বৃদ্ধি হয়। এবার আসল কথাবার্তায় আসি, সেটা হচ্ছে সন্তান নিতে চাইলে শুক্রাণু ডিম্বাণুর মান ভালো রাখতে চাইলে কি করবেন? 5টি নিয়ম, সেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে পুষ্টিকর খাদ্য। কোন ধরনের পুষ্টিকর খাদ্য? মেয়েদের ক্ষেত্রে ফলিক অ্যাসিড খেতে হবে, ছেলেদের ক্ষেত্রে ফলিক অ্যাসিডের তেমন কোনো রোল নেই বা কাজ নেই। ফলিক অ্যাসিড কোথায় পাবেন? সবুজ শাকসবজিতে, ব্রকলিতে পাবেন, কমলা, বাদাম, ডিম এগুলোতে পাবেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেতে পারেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড স্বামী স্ত্রী উভয় খেতে হবে, এটা পুরুষের ক্ষেত্রে অনেকটাই হেল্প করে। কোথায় পাবেন? অলিভ অয়েলে পাওয়া যায়, সামুদ্রিক স্যামন মাছে পাওয়া যায়, আখরোটে পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাদ্য খেতে হবে, এটা নারী পুরুষ উভয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি খেতে পারেন, সেটা কোথায় পাবেন? সূর্যের আলোতে ভিটামিন ডি পাওয়া যায়, ডিমে ভিটামিন ডি পাওয়া যায়, দুধের মধ্যেও একটা অ্যামাউন্টের ভিটামিন ডি পাওয়া যায়। পুরুষদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ ভিটামিন যেগুলো বললাম সেটা নারীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিছু কিছু পুরুষরাও খেতে পারে, তবে পুরুষদের জন্য স্পেসিফিক কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন আছে যেটা পুরুষের স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটি বৃদ্ধি করে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে জিঙ্ক খেতে পারেন। কুমড়ার বিচি, কাঠবাদাম, মাশরুম, ডিমে জিঙ্ক পাওয়া যায়। এল কার্নিটিন খেতে হবে, এল আর্জিনিন খেতে হবে, সেটা কোথায় পাবেন? সেটা লাল মাংসে প্রচুর পাওয়া যায়, দইয়ে পাওয়া যায়, অ্যাভাকাডোতে পাওয়া যায়, এগুলো খেতে পারেন। পুষ্টিকর খাদ্যের পালা শেষ, এবার হচ্ছে আসল পালা, সেটা হচ্ছে শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে স্বামী স্ত্রী উভয়ের। যদি স্বামীর তলপেট বাড়তে থাকে তাহলে বুঝতে হবে স্বামীর টেস্টোস্টেরন লেভেল কমতেছে এবং সেটা ওজন নিয়ন্ত্রণ করতে হবে। মেয়েদের ক্ষেত্রে ওজন বাড়লে মুখে লোম গজাবে, বিভিন্ন স্পেশাল পার্টগুলো কালচে বর্ণ হয়ে যাবে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণ, মাসিক অনিয়মিত হবে। সুতরাং ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ, 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, সেটা রাতেই কিন্তু ঘুমাতে হবে। প্রচুর পরিমাণ ঘুমালে কর্টিসল লেভেল কমে, স্ট্রেস হরমোন কমে এবং মাসিক নিয়মিত হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছেলেদের প্রোডাক্টিভিটি ভালো থাকে। অ্যালকোহল, ধূমপান এড়িয়ে চলতে হবে, নিয়মিত জগিং বা ব্যায়াম করতে হবে। এই নিয়মগুলো যদি অনুসরণ করার ফলে 6 মাস পরেও যদি আপনার গর্ভে সন্তান না হয় তাহলে অবশ্যই নিকটস্থ একজন চিকিৎসক দেখে চিকিৎসা করতে হবে এবং আপনি সন্তান না হওয়ার পিছনে কারণগুলো কি কি সেগুলো ফাইন্ড আউট করতে পারেন একজন ডাক্তারের পরামর্শক্রমে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওতে থাকা তথ্য সম্পর্কে যদি কোনো বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, লাইক দিলে দিতে পারেন, না দিলে অসুবিধা নেই। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার জীবনের জন্য অনেক বেশি ভালো উপকার বয়ে আনতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।